অনেক কিছু আল্লাহ দিছে, না চাইতে অনেক কিছু দিছে। এরপরে যদি আমি চাই তা আল্লাহ খুশি হবে। অনেক সুখ আল্লাহ সবটা দিয়ে আমাকে পরিপূর্ণ করে দিছে।
একজন স্বামী যদি মনে করে যে আমার নারীকে আমি গৃহিণী হিসাবে ব্যবহার করব, তাহলে সে বাইরে কিছু করতে পারবে না বা একজন উদ্যোক্তা হতে পারবে না।
একজন আদর করলে আর একজন রাগ করে।
আপনার সর্বমিলায় বছরে আমার 40-50 লক্ষ টাকা আয় আছে।
আমি সব কিছু সৎ অর্জন করি, সৎ পথেই চলার জন্য চেষ্টা করি আমি।
আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খামার বন্ধু নিবেদিত কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। কৃষক ভাই ও বোনেরা, আজকে আমি এসেছি খুলনা রূপসা জাবুসা গ্রামে একটি কৃষক পরিবারের কাছে। এই কৃষক পরিবারের একটি খামার আছে। এই মুহূর্তে ষাঁড় এবং গাভী মিলিয়ে ১৬টি গরু আছে, কখনো কখনো সেটি বাড়তিও থাকে। এই খামারে যে গোবরটি হয় সেই গোবরটি দিয়ে তারা কেঁচো সার তৈরি করছে। হাতের বায়ে গোবরটা জমানো হয়ে থাকে। আর এদিকে একটু নিয়ে আসতে চাই, এখানে কেঁচো সার তৈরি করা হচ্ছে, রিং বসানো আছে। এই কেঁচো সারটি ব্যবহার করা হয়ে থাকে কৃষকের জমির ফসলে এবং অন্য কৃষকরাও তাদের কাছ থেকে সংগ্রহ করছে। কৃষি অফিসও তাদের কাছ থেকে কেঁচো সারটি নিয়ে যাচ্ছে। প্রতি কেজি ২০ টাকা দরে বিক্রি হচ্ছে কেঁচো সার। কৃষিকাজ করলে দেখা যাচ্ছে কোনো কিছুই ফেলনা না। আর এটি হচ্ছে শেড, শেডের ভেতরে যাব, আপা আছেন ভেতরেই, আপার সাথে কথা বলবো এবং প্রয়োজনে আমরা ভাইয়ার সাথেও কথা বলবো। চলুন ভেতরে যাই।
হ্যাঁ, কি হয়েছে? এরকম ডাকতেছো কেন? সমস্যা কি তোমাকে? খাবার দিছি না আমি? কি কি সমস্যা? ওই লোক ভয় নাই, কোনো ভয় নাই। কিসে ভয় পাচ্ছ তুমি?
মাশাআল্লাহ, আজকে যে পরিবারটির কাছে এসেছি এই পরিবারটি একেবারেই কৃষি নির্ভরশীল একটি পরিবার। চারজনের একটি পরিবার, কৃষিকাজ করে তারা বেশ সফল। এই যে সফল বললাম, অনেকেই বলবেন, কমেন্ট করে জানাবেন যে আপা আপনি শুধু সফলতার গল্পগুলো তুলে ধরেন। আসলে সফল হতে গেলে তো অনেক পরিশ্রম করতে হয়, অনেক লস করতে হয়, অনেক ত্যাগ করতে হয়, তারপরেই না সফলতার শিখরে মানুষ পৌঁছায়। তো এই সফলতার গল্পগুলো কেন শুনবেন না? আপনারা অনেকেই তো আসলে এই সফলতার জায়গায় নেই। তো কিভাবে সফল হওয়া যায় কৃষিকাজ করে, এই গল্পগুলো তো আমাদেরকে শুনতে হবে। আজকে আমি যার কাছে এসেছি হিরা আপা। হিরা আপা চলে আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হিরা আপা ক্যামেরার সামনে আসতে চাননি, কিন্তু যখন আমি তাকে বললাম যে আপা আপনার গল্প শুনে, আপনার কথা শুনে যদি কোনো একজন নারী এগিয়ে আসে, সাহস পায়, শক্তি পায়, তাহলে কি আপনি আসবেন না? তিনি বললেন যে যদি আমার কথা শুনে কেউ অনুপ্রাণিত হয় তাহলে আমি অবশ্যই ক্যামেরার সামনে আসব।
আপা কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে সফল, আপনারা তো এখন সফল কৃষক বা খামারি, আপনার পরিবার, তো এই সফলতার পেছনে তো অনেক পরিশ্রম করতে হয়েছে আপা, অনেক ত্যাগ করতে হয়েছে।
দাও দাও।
এমনি এমনি তো আজকে এই জায়গায় পৌঁছাতে পারেননি, তাই না? ওই গল্পটা আমরা একটু শুনবো।
না, ওই বলে কথায় আছে না যে তিলকে তাল করতে হয়, তা ওইভাবে বিন্দু বিন্দু করতে করতে এই তামাতিক আল্লাহ পাক পৌঁছাইছে, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হুম
দুজন যদি একসাথে ই না হওয়া যায় তাহলে এগোনো যায় না। আমার বাড়িওয়ালার যেমন মন আমারও তেমন, আল্লাহ পাক দুজনে একই করেছে, এইভাবেই শুক্রিয়া আদায় করি। এমন ওইভাবে সেও উঠাইছে, সে বলে তোমার এগুলো আস্তে আস্তে দেখো, লোকজন সাথে নাও, একা তো পারবো না, সেইভাবেই করি। দুজনে মিলে করতে করতে এই তামাতিক আল্লাহ পাক নিয়ে আইছে।
হুম
অনেক কিছু আল্লাহ দিছে, না চাইতে অনেক কিছু দিছে।
হুম
এরপরে যদি আমি চাই তা আল্লাহ খুশি হবে। অনেক সুখ আল্লাহ সবটা দিয়ে আমাকে পরিপূর্ণ করে দিছে।
আলহামদুলিল্লাহ। বাড়িওয়ালা মানে তার স্বামীর কথা বলছেন। ওই যে বললাম চারজনের একটি পরিবার, চারজনেই কিন্তু এই কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপা যেমন একেবারে বাড়ির সব কাজগুলো, মানে ভাইয়া হচ্ছে বাইরে ধান কাটা থেকে শুরু করে বাইরে যা যা কাজ আছে সেই কাজগুলো ভাইয়া দেখেন, এবং বাড়ির ভেতরে দেখেন হচ্ছে আপা। এখানে আবার ভাইয়া কিছু করেন না, তাই তো? বাড়ি
না, সে করে সময় পায় না, ওই মাঝে মাঝে ডাকি, দেখে আইসে কেমন কি, এইটাই মহব্বত আছে গরুর পরে, ওই আসলে এই যে ডাক দেবে নেই করবে না।
হুম হুম বাচ্চারাও সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েও ম্যাট্রিক পরীক্ষা দেবে, সেই সময়ও সকালবেলা সব পরিষ্কার গরু গোসল দিয়ে কাজকাম করে সে পরীক্ষা দিতে গেছে। বাচ্চাটা ওই যে ক্লাস 7 এবারা উঠছে, সেও অনেক আমার সাথে সাহায্য করে। সকালবেলা উঠে সবাই নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করে যার যার কাজে সবাই নেমে যাব।
মাশাআল্লাহ। এই যে খাবারটা আমরা একটু দেখি, এই খাবারটা দেয়া হচ্ছে গরুকে, কতটুকু পরিমাণে খাবার দেন, এটা কি পরিমাপ করে খাবার দেন?
পরিমাপ, হ্যাঁ, আমরা ওই যে ইসি খামার বন্ধু অ্যাপস থেকে আমরা এটা শিখছি। আগে তো এটা জানতাম না, মোবাইলে অত ই ছিল না, এখন তো দিন দিন অনেক উন্নত হচ্ছে।
হুম হুম হুম
এখন ওই মোবাইলে ওটা ই করলে সব কিছু পাওয়া যায়, ডাক্তারের পরামর্শ, তারপরে খাবার কতটুক কী লাগবে, কার ওজন কতটুক, কে কোন গরুটা কেমন কি অবস্থায় আছে, সব কিছু মানে ওই থেকে আমরা খামার বন্ধু ওই অ্যাপস থেকে পাই আমরা।
পরামর্শ। হুম হুম আচ্ছা, খামার বন্ধুতে আরো একটি অপশন যুক্ত হয়েছে, সেটি হচ্ছে রোগ পরিচিতি। আর এছাড়া ডাক্তারদের সাথে কথা বলার তো সুযোগ আপনাদের রয়েছে। কিছুদিন আগেও আপনার এই গরুর সমস্যা হয়েছিল, হ্যাঁ, আর সেখানেও খামার বন্ধু আপনাকে সাহায্য করেছেন।
হ্যাঁ হয়েছে, সাহায্য করেছে।
খামার বন্ধু অ্যাপে যেই ডাক্তাররা রয়েছেন তারা আপনাদের সাহায্য করেছে। কি হয়েছিল একটু জানতে চাই।
প্রথম ওই যে ঘাস আনছিল, ওই আনার পরে ওইগুলো খাওয়ার পরে অতি বিষক্রিয়া, মানে কি বিষক্রিয়া এটা বলতে পারবো না, আল্লাহ পাকই জানে।
হুম হুম হুম
ওইটা খাওয়াইছি, খাওয়ানোর পরে হলো একটু একে একটু বেশি দিছি। এলো মামা, হ্যাঁ মামা খুব মানে এই যে খুব নরম, আল্লাহ পাক যে এত আইরে গরু এর ভিতর আমি আসি, এই যে আমার কাছে এরকম থাকাই না, সব কিছু পুরো আল্লাহর ইচ্ছা।
মামা আদর চায় ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে।
হুম
তাও একে একটু বেশি দিছি আর ওদের একটু অল্প অল্প করে দিছি।
হুম
কিন্তু এর ওই দুপুরের থেকে 12টার দিকে থেকে ওর নালা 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 পড়তেছে, তা আমি অত বুঝতে পারিনি যে এই সমস্যা।
হুম। আপা চলে আসেন এখানে।
খাবার দিয়ে একটু খাবার দিলে ওরা সব নরম হয়ে যাবে।
আচ্ছা, ওই ঘাসটা কি আপনাদের চাষ করা ঘাস নাকি এমনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চাষ করা।
চাষ করা ঘাস? আচ্ছা,
ওই যে আলে, ওই যে ধান লাগাই, ধানের পাশে আল আছে, ওই জায়গাও কিছু ঘাস হয়েছে ওইগুলো, আর এমনিও বিদেশি ঘাস ওইগুলো আমাকে ওই জায়গা ই করা, হ্যাঁ চাষ করা, ওই জায়গাতে আনিছে।
হ্যাঁ, চাষ করা।
ও করো না, ভয় করতেছে নাকি, ভাবছে কি ওই ডাক্তার এসে, পুরুষ লোক দেখলি ভাবে কি ডাক্তার, এই জন্য একটু ভয় ভয় করে ওকে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
থাক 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 থাক, আর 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 ওই আর এই করা, এই যে একজন আদর করলে আর একজন রাগ করে।
আর এই জিনিসগুলো কিন্তু খুব খেয়াল করতে হবে। অনেক সময় ঘাস রাগ করে না, দুজনেই আদর চায়।
হুম হুম, কানবে নে, কত চোখ দিয়ে পানি আসবে নে, এটাই।
আচ্ছা, আমি এখানে একটু বলতে চাই যে ঘাস কেটে দেওয়ার সময় একটু খেয়াল করতে হবে।
হ্যাঁ বলেন।
দেখা যায় যে অনেক সময় আপনারা একটি ফসল আবাদ করছেন, তার পাশের আইল ধরে ঘাস চাষাবাদ করছেন, তো ফসলে তো আসলে সার ব্যবহার করতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয়, সেটা কোনোভাবে যদি সেই আইলের ঘাসে গিয়ে পৌঁছায়, সেটি আপনি সরাসরি এসে গরুকে খাওয়াচ্ছেন, এতে করে আসলে বিষক্রিয়া তৈরি হয়। আচ্ছা, কয়টা মোটা তাজা গরু আছে?
এই যে আইড়ে আছে 3টা,
তিনটা। আচ্ছা,
আর গাভী আছে 5টা, আর এই ছোট বকনা, তারপরে এই যে বাচ্চা আছে দুজন।
এদিকে এসো, এদিকে এসো। এটা কি আপনার এখানেই হয়েছে, জন্ম নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়, ওর মা ওই পিছনেরটা, এগুলো সব বাড়ির বাচ্চা আমার।
ওর মা কোনটা? ওইটা ওইটা ওইটা। মাশাআল্লাহ, বাছুরটা কিন্তু খুব সুন্দর। ওর বয়স কত?
এই বয়স 15 দিন বয়স।
15 দিন। দেখে তো মাশাআল্লাহ সুস্থই মনে হচ্ছে।
হুম হুম
আচ্ছা, এই যে গাভীগুলো থেকে যে দুধ পাচ্ছেন, সেটা কি বাজারে বিক্রি করেন?
হুম, গাভী বেশি বাচ্চাকে খাওয়াই দিই এটে, কারণ বাচ্চা খাইলে ওটা তাড়াতাড়ি একটা ওরা বাড়ন্ত পায়, তরতাজা হয়, এই জন্যে।
আচ্ছা, হুম হুম।
আর দুধগুলো বেশি ই করি না আমি।
আচ্ছা, নিজেরা খাচ্ছেন আর বাছুরকে খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই করি।
বাহ বাহ। তাহলে এই যে আপনারা তো দেশি জাতীয় গরু বা গাভী লালন পালন করছেন, উদ্দেশ্য কি এই খামারের উদ্দেশ্যটা কি আপা?
উদ্দেশ্য এই যে গরুগুলো পালি, তার যে বাচ্চা হয় ষাঁড়গুলো যেগুলো, এগুলো রাইখে দিই আমি, রাইখে বড় করে কুরবানির ঈদের জন্য আমি রাখি, হ্যাঁ বিক্রি করার জন্য।
হুম হুম। বিক্রি করেন?
আর যেগুলো এই যে মেয়ে বাচ্চা, এই যে গাভী, এগুলো ভালো হইলে সেটা খামারে রাখি, আর যেটা দেখি যে একটু সেটা আমি বেচে দিই।
বেছে দেন।
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে গরুগুলো আছে এগুলো একেবারে আপার খামারের গরু। যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন এখান থেকে। আমরা একটু দেখাই এই গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তিনটা গরুই খুব সুন্দর। মোট কথা হচ্ছে এখন আপনার কোরবানির উদ্দেশ্যে তিনটা গরু রেডি করেছেন, তাই না?
হুম হুম হ্যাঁ, এবারে তিনটা আল্লাহর রহমতে তিনটাই হয়েছে।
আচ্ছা, এ কত করে বিক্রি করবেন?
এখন তো এর ওজন হিসেবে আমি তো বাজার যার যে বলবে যে আমি তো আর এর ভিতরে কোনো বিষাক্ত কোনো জিনিস আমি দিই না। আমি নিজের এই যে আমার নিজের ঘাস, কুড়ো পালিশ এগুলো দিই, আমি বেশি বাইরের কোনো খাবার দিই না।
হুম
তারপরে যে ইঞ্জেকশন করে ওগুলো করি না, কারণ আমি এটা নিজেও আমি ব্যবহার করব, খাইতে পারবো আমি, কিন্তু আমি বাইরে আরেকজনরে আমি ওটা খাওয়াবো কেন, এই জন্যে আমি ওটা করি না। আমি সব কিছু সৎ অর্জন করি, সৎ পথেই চলার জন্য চেষ্টা করি আমি।
হুম। এই খামারে যে খাবার ব্যবহার করা হয় পশু খাদ্য হিসেবে, সেটি কিন্তু বাইরে থেকে তেমন একটা কিনতে হয় না, হয়তো দুই একটা উপকরণ কিনতে হয়। এছাড়া যে আপনারা বিশাল জায়গা নিয়ে ধান আবাদ করছেন, সেই ধানের খড়, ধানের তুষ, চালের কুড়া, এগুলো কিন্তু তারা ওই জমি থেকেই পায় এবং ওটি এখানে ব্যবহার করা হচ্ছে। এছাড়া গমের ভুসিটা বোধহয় বাইরে থেকে কিনতে হয়। আচ্ছা, সে কতক্ষণ ধরে আদর নিয়ে যাচ্ছে, আদর নিয়ে যাচ্ছে। ওর বয়স কত আপা, যেহেতু আপনার খামারে জন্ম নিয়েছে?
2 বছর।
2 বছর হয়ে গেছে। আচ্ছা, দেখি তো কিরকম হয়েছে ও। হ্যাঁ, আরো মোটামুটি চামড়া ঢিলা আছে, চামড়া ঢিলা আছে, আর একটু হবে। কোরবানি তো সামনে চলেই আসলো, ও রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতেও খুব সুন্দর। আপনারা যারা প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছ থেকে সরাসরি গরু কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, ওকে দেখলে একদম সুস্থ মনে হচ্ছে। দেখি মাথাটা উঁচু করো তো দেখি। আরে মাশাআল্লাহ, মাথা উঁচু করেছে। দেখেন চোখটা কি সুন্দর। <laughs> আচ্ছা, এগুলো বাইরে নেওয়া তো হয় না, খামারেই থাকে।
এই জায়গায় থাকে।
আচ্ছা, এইদিকে আছে গাভী। গাভীগুলো যদি আমরা একটু খেয়াল করি, গাভীগুলো সুন্দর মাশাআল্লাহ, মানে দেশাল দেখতে যেরকম হয় ওরকমই আছে। আপা, এই খামার থেকে তাহলে বছর শেষে কত টাকা আসে আপনার?
10 থেকে 12 লাখ টাকা আমার।
এই খামার থেকে আসে।
হ্যাঁ আসে।
আচ্ছা, খুব বেশি পরিশ্রম করতে হয় কি?
না, বেশি পরিশ্রম কই, সব কিছু নিজের কাছে সারাদিন লাগাইলে লাগাইতে পারা যায়, আবার কিছুক্ষণের ভিতরে সকালে আসি 2 ঘন্টার ভিতরে আমার গোল পরিষ্কার করা, এগে খাওয়া দাওয়া সব দিয়ে হয়ে যায়। আবার রেস্টে আমরাও চলে যাই। তারপর আবার বিকাল 3টে 4টের দিকে আবার আসি, আইসা আবার একটু এগে খাবার দিই, পরিষ্কার করি, শেষ।
হুম।
বেশি এর পাশে সময় লাগে না।
আচ্ছা, আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের মেশিন ব্যবহার করা হচ্ছে। এই যে প্রযুক্তির ব্যবহারের কথা বলছি, ছোট ছোট প্রযুক্তির ব্যবহার এই খামারে রয়েছে। এবং যেহেতু তাদের কৃষি জমি রয়েছে, কৃষি জমির জন্য ধান কাটার মেশিন আছে না? ধান কাটার মেশিন আছে, তারপর খড় কাটা, ঘাস কাটার মেশিন আছে, আলাদা আলাদা।
আছে আছে,
মোট কয়টি মেশিন আছে?
5-6টা পানির মেশিন আছে 3টে, আর এমনি সব সের 6টা আছে মেশিন।
হুম হুম।
আর
এই মেশিনগুলো তাদের কাজকে সহজ করে দিয়েছে। যেহেতু পরিবারের চারজন, তারাই এই খামারে এবং কৃষি জমিতে সময় দিচ্ছে, পাশাপাশি তো ছোটা মানুষ আছেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তবে প্রযুক্তিটা সহজ করে দিয়েছে, তাই না?
ঠিক।
ঠিক। এবং সেই সাথে খামার বন্ধু অ্যাপ তো তারা ব্যবহার করছেন, যে কোনো সমস্যায় তারা খামার বন্ধুর সাহায্য নিয়ে থাকেন। হিরাপার সাথে কথা বলে ভাইয়াকে নিয়ে একেবারে মাঠে চলে এলাম, কারণ এখানে খুব সুন্দর একটা প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ধানের সাথে মাছ চাষ, নাকি মাছের সাথে ধান চাষ?
না না, মানে মাছ আলাদা, ধান আলাদা, কিন্তু এটা একটা ফসল করব।
হ্যাঁ।
আপনার বৃষ্টির সময় এখানে শুধু মাছ থাকবে, এখন বড় মৌসুমে শুধু এখন এখানে ধান।
আচ্ছা। হুম হুম।
এখন আপনার ওই সময় যে মাছ, এখানে আমার 50 মনের মতো মাছ রাখা আছে, বৃষ্টির সময় যাতে আমার মাছ কিনতে না হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তখন এখান থেকে আমি এই 50 মণ মাছ দিয়ে 200 মণ 250 মণ মাছ বিক্রি করব।
বাহ! এই মাঝখানের এই পুরো ক্যানেলটাতে হচ্ছে মাছ রাখা আছে, তাই তো?
হ্যাঁ, চারা মাছ রাখা আছে।
হ্যাঁ, দৈর্ঘ্যে কতটা হবে? দৈর্ঘ্যে
এটা দৈর্ঘ্যে প্রায় 300 ফুট।
300 ফুট হবে।
জি।
আর প্রস্থে আছে?
প্রস্থে আছে আপনার 60 ফিট,
আচ্ছা, তাহলে 300 দৈর্ঘ্যে এবং 60 ফিট প্রস্থে আছে। এরকম একটা জায়গায় এই মুহূর্তে মাছ আছে প্রায়
50 মনের মতো।
50 মনের মতো। কি কি মাছ আছে এখানে?
এখানে রুই আছে, মৃগেল আছে, আপনার কার্পু মিনার কাপ আছে, আপনার পুঁটি মাছ আছে, সিলভার কাপ আছে, সব আর কি কার্প জাতীয় মাছ, সব রকম মাছই আছে।
হুম হুম। এখানে আছে।
জি।
গভীরতা কেমন আছে?
গভীরতা আপনার এখানে প্রায় 6 ফিটের মতো আছে।
6 ফিটের মতো। দুই পাশে কিন্তু ধান চাষ করা হচ্ছে। হ্যাঁ, এই পানিতে আছে মাছ?
না না, ওটাতে মাছ নাই, মাছ শুধু এখানে এখন সংরক্ষণ করা, ধান কাটার পরে এটা সমস্ত জায়গাতে মাছ মাছ চলে যাবে।
আচ্ছা, তো এটাতে তো গভীরতা বেশি নাই, এটার মধ্যে মাছ রাখা যায়?
হ্যাঁ, তখন আপনার বৃষ্টির সময় পানি হয়ে যাবে, এখানে 2 হাতের উপরে পানি থাকবে।
এটা আরো ভরে যাবে পানিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভরে যাবে।
আচ্ছা, এই মাছগুলোই তখন এই জমিতে ছেড়ে দেওয়া।
জি জি। এই সমস্ত জায়গাতে, এই সমস্ত ধানের ভিতরে এটা টোটালি তখন মাছের মাঠ হয়ে যাবে। এখন যেমন ধানের মাঠ দেখতেছেন, তখন এটা শুধু মাছ আর মাছ, মাছকে হ্যাঁ ঘের হয়ে যাবে।
হুম। পুরো একটা ঘেরে পরিণত হয়ে যাবে।
জি জি জি।
বছরের কোন সময়টাতে হবে? আষাঢ়ের সময় কি?
হ্যাঁ, আপনার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান উঠে যাবে, উঠে গেলেই আপনার পাশে খাল আছে, খাল থেকে পানি উঠবে, অথবা আপনার এখানে সাবমার্সিবল আছে, এটা দিয়ে আমি পানি তুলে দিব যদি পানির ঘাটতি থাকে।
হ্যাঁ। হুম। আচ্ছা, প্রযুক্তিটা কিন্তু ভালো, মানে সারা বছরই এই জমিটাকে কাজে লাগানো যাচ্ছে।
জি জি।
হুম।
আপনার আবার এই যে আইলের চারিপাশ দেখতেছেন, এখানে ঘাস হবে। এই ঘাস প্রতিদিন আমার দুটো লোক ঘাস কাটবে, এই ঘাস আপনার গরুকে খাওয়াবে।
আচ্ছা।
মানে আমার এটা কোনোটাই ফেলানো নাই।
বছর শেষে কি পরিমাণে মাছ বিক্রি করতে পারেন?
আপনার বছর শেষে আমি এখান থেকে ধরেন এই 50 মণ মাছ থেকে আমি মিনিমাম 200 মণ মাছ বিক্রি করতে পারবো, আরও 150 মণ বর্ধিত হবে।
আচ্ছা, খরচ বাদ দিয়ে কেমন থাকে লাভ?
তাতে আপনার ধরেন 200 মণ মাছ বিক্রি করলে বর্তমান বাজার অনুযায়ী আপনার 20 লক্ষ টাকা দাম আছে, কিন্তু তাতে আপনার 10 থেকে 12 লক্ষ টাকা আমার খরচ আছে, আর 8 লক্ষ টাকা বেনিফিট হবে।
হুম। আচ্ছা, বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখলাম আপনার মিসেস পুরোটা সামলাচ্ছে, বাড়ির যত কাজ আছে, গরু দেখা সবকিছু, এবং বাহিরটা আপনি দেখছেন।
জি
হ্যাঁ, তো আপনার ওয়াইফকে নিয়ে কিছু বলার আছে কি?
জি জি জি।
কারণ আমি আজকের পর্বটা আসলে যারা নারী আছেন তাদের উদ্দেশ্যে আসলে এই প্রতিবেদনটি করা, যে হিরা আপাকে দেখে যাতে অন্যরা অনুপ্রাণিত হয়, যারা একটু পিছিয়ে পড়েছেন তারা যাতে সাহস করতে পারেন। আপনার মিসেসকে নিয়ে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমার মিসেসকে নিয়ে আমি যথেষ্ট গর্বিত, কারণ আমি এখান থেকে সব গুছাই দিব। বাড়িতে গরুগুলো দেখশন করা, লোক দিয়ে কি করতে হবে, বা আমি ধানগুলো নিয়ে বাড়িতে পৌঁছায় দিলে ওইখানে লোকজন নিয়ে কিভাবে এটা সংরক্ষণ করতে হবে, কিভাবে এটা ভালো রাখা যায়, এটা সবই আমার মিসেস করে।
হুম।
মানে বাড়ির তত্ত্বাবধান আমার মিসেস করে, বাইরের তত্ত্বাবধান, দৌড়াদৌড়ি, যে জোন খাটানো, লোক খাটানো, ওই যে দেখেন মাঠে আমার লোক কাজ করতেছে, আরও 2-3 জায়গায় লোক কাজ করতেছে, দৌড়াদৌড়ি আমি করি।
হুম।
কিন্তু বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে সে দায়িত্বটা সে সুন্দরভাবে মেনটেন করে।
আচ্ছা, প্রত্যন্ত অঞ্চলে দেখা যায় যে নারীরা শুধু রান্নাবাড়াই করবে বা সন্তানদের দেখাশোনা করবে, এখানেই হচ্ছে সীমাবদ্ধতা। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে পরিবারের যিনি কর্তা তার কতটা আসলে সাপোর্ট প্রয়োজন একজন নারী উদ্যোক্তার এগিয়ে যাওয়ার জন্য, বা নারীরা উদ্যোক্তা হিসেবে তৈরি হোক, সেটিকে আপনি কিভাবে দেখেন?
শোনেন, প্রত্যেকটা জিনিসে প্রত্যেকের আগ্রহের প্রয়োজন আছে। একজন নারী যদি সে মনে করে যে আমি গৃহিণী থাকবো, এর বাইরে কিছু করবো না, তাহলে সে কিছু পারবে না।
হুম।
আবার একজন স্বামী যদি মনে করে যে আমার নারীকে আমি গৃহিণী হিসাবেই ব্যবহার করব, তাহলে সে বাইরে কিছু করতে পারবে না বা একজন উদ্যোক্তা হতে পারবে না।
এখন দুইজনের সমন্বয় থাকলে যে একটা বাচ্চাকে স্কুলে দিয়ে সকালে নাস্তা তৈরি করে 5টা গরু, 2টো ছাগল, 5টা হাঁস মুরগি সে লালন পালন করতে পারে যদি তার ইচ্ছা থাকে।
হুম।
আর সেখানে স্বামীর সাপোর্টিংটা লাগে যে তার এই জিনিসগুলো, যেমন মুরগির খাবারটা স্বামীর পৌঁছায় দিতে হবে, হাঁসের খাবারটা স্বামীর পৌঁছায় দিতে হবে, গরুর খাবারটা গোছায় দিলে একটা নারীর যদি ইচ্ছা থাকে তা সে একজন স্বাবলম্বী, সে নিজেই হতে পারবে বা সে একজন ভালো উদ্যোক্তা হতে পারবে।
জি, এই যে আপনারা কৃষি কাজ করছেন, বারবারই বলছি পুরো পরিবারটি কৃষির উপরে নির্ভরশীল, মানে আপনি এখন আপনার পেশাই হচ্ছে কৃষি কাজ করা।
জি জি, আমার পেশায় হচ্ছে কৃষি।
তো এই যে আমাদের গতানুগতিক যে ধারায় কৃষিকাজ বহু বছর ধরে চলে এসেছে, সেটির তো কিছুটা পরিবর্তন আপনি দেখছেন, কিছুটা না অনেকটাই পরিবর্তন। তো কৃষি এবং আধুনিকায়ন, হ্যাঁ, আধুনিকতা, আধুনিক কৃষিকে সংযুক্ত করে আমি দেখেছি আপনারা বেশ কয়েকটি মেশিন ব্যবহার করছেন যাতে আপনাদের কাজগুলো সহজ করে। ধান কাটার মেশিন আছে, ঘাসের মেশিন আছে, এবং এই যে
আপনার ভার্মি কম্পোস্ট ওটা গ্রেডিং করার জন্য, মানে কেঁচো সার যেটাকে বলে, হ্যাঁ সেটার মেশিনও আছে।
মেশিন আছে। জি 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 জি।
জি,
তো এই আধুনিক কৃষিকে আপনি কিভাবে দেখছেন?
আধুনিক কৃষি অনেক জন্য ভালো। অনেকে বলে যে কৃষি আসলে আমাদের দেশে কৃষিকে মানুষ খাটো করে দেখে, কিন্তু উন্নত বিশ্বে কৃষককে অনেক মূল্যায়ন করে।
জি।
কিন্তু আমরা কৃষক হিসেবে পরিচয় দিতে সামাজিকভাবে লজ্জাবোধ করি।
হুম।
কিন্তু এখন আমার কাছে মনে হয় কৃষক হিসেবে আমি গর্বিত, কারণ হিসাবে, জি, এই হিসাবে আমরা গর্বিত।
বাংলাদেশের একজন আধুনিক কৃষক আপনি এবং আপনার ওয়াইফও। জি।
এবং আধুনিক আপনার আমার উপজেলার থেকে, আমার জেলার থেকে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যত কর্মকর্তারা আছে সবাই আমাকে কোনো না কোনো বিষয়ে সর্বক্ষণিক ট্রেনিং বা সর্বক্ষণিক সহযোগিতা।
হুম
মনে করেন আমার এখানে বিআইটিসিকে এবছর আমি 8 টন বীজ ধান দিছি।
হুম
এরপরে প্রত্যেকটা উপজেলাকে কিছু না কিছু চাহিদা অনুযায়ী তাদেরকে বীজ ধান চাহিদা অনুযায়ী দেই বা নিজেও প্যাকেট করে বিক্রি করি।
হুম।
তাতে আমি কৃষিতে অনেক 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 ভালো আছি।
অনেক কিছুই করা হচ্ছে। সমন্বিত কৃষি নিয়ে আপনি আছেন।
জি,
বছর শেষে এরকম খরচ বাদ দিয়ে আপনাদের প্রফিটের জায়গাটা আসলে কতটা?
ধরেন আমি বছর শেষে খরচ খরচা হিসাব করে হয়তো দেখা যাচ্ছে গরুতে আমার 10 লক্ষ টাকা আছে, মাছে 5 লক্ষ টাকা আছে, ধানে 10 লক্ষ টাকা আছে।
হুম।
আপনার গড়ে মিলায়, আপনার সর্বমিলায় বছরে আমার 40-50 লক্ষ টাকা আয় আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি সুন্দরভাবে মাছ এবং গরু এবং ধান এবং সাথে কিছু সবজির সমন্বিত মানে চাষাবাদ করার।